করতে যে টায়ার্ড হয়ে গেছি, কেন টায়ার্ড হয়েছি? আরও অনেক বাজার করছি, কিছু করার নাই। তারপরও একদম ময়নার জন্য টক আচার, মিষ্টি আচার দেওয়ার জন্য আম নিয়ে আসছি। আমগুলি খুবই সুন্দর ফ্রেশ তাজা আম। এরকম আম আসলে ক্যান্টনমেন্টের ভিতরেই পাওয়া যাবে, আর কোথাও পাওয়া যায় কিনা জানি না। খুব তাজা আম নিয়ে আসছি, আমের ভর্তা করব। পানির মতো ঠান্ডা। কিন্তু আইসক্রিম কিনছি, আইসক্রিমগুলো নিয়ে আসো তো দেখি, আইসক্রিমটি নিয়ে। এই যে ভিডিও করতে নিলে খুব বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ হইতেছে, এগুলির জন্য আসলে এই যে এটা আনছে, এটা কিনছি, কিনা খাওয়ার মতো সেই সময়টাও পাই না। মানে একটার পর একটা দোকানে জিনিসপত্র কিনা যে কি কষ্ট। আপনাদের ভাইয়া একা গেলে তো অস্থির, কেচি নিয়ে আসতে, এটা তো ছিঁড়তে পারি না। হুম হুম যদিও গরমে ঠান্ডা খাওয়া ঠিক না, তারপরে খাচ্ছি। বিসমিল্লাহ। হুম, তুমি তো খাইছো না? হুম, আইসক্রিম খাইয়া তারপরে ঠান্ডা হইয়া ফ্রেশ হইয়া বাজার গুছাবো। বাজার তো বাজার থেকে করে নিয়ে আসলাম, এখন এগুলো যে গুছাতে কত কষ্ট, কি পরিমাণ কষ্ট হইব গুছাতে। তারপর আজকে মাছ মাংস তেমন একটা কিনে নিয়ে শুধু মুরগি আনছি, আর ময়নার জন্য বড় দেখে দুইটা তেলাপিয়া মাছ আনছি। মাছ কেনার মতো আসলে মুদি বাজার করলে একদিনই সবকিছু করা যায় না। মাছ মাংস মুদি বাজার সব একসঙ্গে কষ্ট হয়ে যায়। মুরগির দোকানে তো এক ঘন্টা লাগছে, এত ভিড় মুরগির দোকানে। আমার চারটা মুরগি কিনা সোলাইয়া পরিষ্কার করে আনতে আমার এক ঘন্টা দাঁড়া থাকতে হয়েছে, এত কাস্টমার ছিল। এই যে বাজার করতে যে টায়ার্ড হয়ে গেছি, কেন টায়ার্ড হয়েছি? আরো অনেক বাজার করছি, কিছু করার নাই। তারপরও একদম ময়নার জন্য টক আচার, মিষ্টি আচার দেওয়ার জন্য আম নিয়ে আসছি। আমগুলি খুবই সুন্দর ফ্রেশ তাজা আম। এরকম আম আসলে ক্যান্টনমেন্টের ভিতরেই পাওয়া যাবে, আর কোথাও পাওয়া যায় কিনা জানি না। খুব সুন্দর বড় বড় আম, এগুলি চল্লিশ টাকা কেজি নিচে। এখানে পাঁচ কেজি আম আনছি। এটা দিয়ে ময়নার জন্য টক ঝাল মিষ্টি আচার দিব। এই যে ময়নার জন্য একটা আম আনছি শুধু এই ডাটাটা সহ ঝুলানোর জন্য। এটা সুন্দর না? এটা দিয়ে আম ভর্তা করবো আজকে, আম ভর্তা খাবো। এই যে খুব সুন্দর আম ভর্তা, আমগুলো পরে ছবি তুলবো তারা। আর এই যে মুরগির দাম, যারা যা যাদের ঘরে মুরগি বেশি প্রয়োজন হয়, আমি মনে করি তাদের ফ্রিজে যদি তারা রাখে মুরগি কিনে রাখেন। এখন মুরগি দুইশো সত্তর টাকা কেজি মুরগি। মুরগি আমার বাসায় মুরগি খাও খাওয়া যায় বেশি। আমি এখানে চারটা মুরগি নিয়ে আসছি, একদম ফ্রেশ করে পরিষ্কার করে। এগুলি সব বড় বড় দেড় কেজি ওজনের মুরগি। এগুলি এখন আসলে কুরবানিদের সময় মুরগির দাম কম থাকে, আর ময়নার জন্য মাছ পাই নাই বাজারে, আজকে মাছ নাই, কোনো মাছ, একটু লেট করে গেছি তো। এখানে ময়নার জন্য ইয়া মাছ বড় দেখে তেলাপিয়া মাছ নিয়ে আসছি কাটায়। ময়নায় মাছটা কড়া ফ্রাই করে ভুনা করে দিলে ময়না খুব পছন্দ করে। অনেকে আছেন তেলাপিয়া মাছ খায় না, আপনাদের ভাইয়াই পছন্দ করে না, খায় না, কিন্তু আমার ময়না অনেক বেশি পছন্দ করে। এই যে অনেক বড় বড় তেলাপিয়াগুলি, এক একটা তেলাপিয়া এক কেজি করে হয়েছে। এটা কড়া ফ্রাই করে ময়নার জন্য ভুনা করে দিব। এই তো একদম তাজা জ্যান্ত মাছ, রুই মাছ, কাতল মাছ আর এই তেলাপিয়া মাছটি আসলে জ্যান্ত পাওয়া যায়, এটাই জ্যান্ত। আর এই যে জালি কুমড়া নিয়ে আসছি, এটা দিয়ে রান্না করবো। যাই হোক, এটা গুছাও।